আমার সৎমা ঘরে আসার পরে কোনোদিন উনি কোনো বই কিনে দেননি। আমার কি করতে হতো, আমার ফ্রেন্ডদেরকে ধরে, তাদের সিনিয়র ভাই বোনকে ধরে, তাদের পুরনো বইগুলা যেগুলো আছে ওগুলা নিয়ে এসে পড়তাম। প্রত্যেক বছর এরকম হচ্ছে যে ধার করা বই নিয়ে এসে পড়ছি। ম্যাট্রিক পরীক্ষা দিব, পরদিন হচ্ছে আমাদের ম্যাথসের পরীক্ষা, জিওমেট্রি ম্যাথসের পরীক্ষা। আমার কিন্তু কোনো বক্স নেই, এর আগে বলেছিলাম একবার বলে কিচ্ছু নাই।
মানে জ্যামিতি বক্স নাই আপনার?
ওই যে আপনাকে তো সার্কেল রাখতে হবে, টান দিতে হবে, ফিজিক্সের অনেক কিছু আছে ওগুলা করতে হবে, নাই। আমি যখন করতাম নিচের তলায় এক আপু ছিলেন, ওই আপুর থেকে আমি মাঝে মধ্যে নিয়ে আসতাম, কিন্তু ওই দিন ওই আপুকেও পাই না, আপুও নাই পরীক্ষার দিন। জিওমেট্রি বক্স ছাড়া আমি পরীক্ষা দিতে গিয়েছি যে কোনো ফ্রেন্ডের কাছ থেকে হাতে পায়ে ধরে পাশের থেকে শেয়ার করে হয়তো করবো, এইভাবে আমি পরীক্ষা দিয়েছি ম্যাট্রিক। আমি নিজেও জানি না আমি পাশ করব না ফেল করব। রেজাল্ট বের হলো এবং আমি নিজেই অবাক হলাম। ও তখন বলতো second division, higher second division, এভাবে বলতো।
হুম।
দেখি আমি হায়ার সেকেন্ড ডিভিশন পেয়েছি, হ্যাঁ, সায়েন্স থেকে।
সায়েন্স থেকে।
তো আমি অবাক হয়ে গেলাম।